হ্যালো ফ্রেন্ডস, আমি বিউটি চলে এসেছি বিউটিস বেক অ্যান্ড কুক চ্যানেলে। আজকে আপনাদের সঙ্গে একটা BookThemeCake share করতে। এটা ছিল আমার টিচার্স ডে উপলক্ষে বানানো, কিন্তু আমার একটু লেট হয়ে গেল ভিডিওটা আপলোড করতে। এই সময় আমার এতটাই কাজের প্রেশার ছিল যে ভিডিওগুলো এডিট করে ছাড়ার মতো টাইম আমার কাছে ছিল না, তাই একটু দেরি করেই ভিডিওটা আমাকে বানাতে হলো আর কি। এখানে আমি সাত ইঞ্চি রেক্ট্যাঙ্গেল শেপের স্কোয়ার মোল্ডে কেকটা বেক করে নিয়েছি। এটা ছিল দেড় পাউন্ডের একটা চকলেট ফ্লেভারের কেক। আমি তিনটে লেয়ারে কেটে ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম দশ পনেরো মিনিট। তারপরে ফাইনাল আইসিং করছি। ফাইনাল আইসিং করার সময় একটু টাইম নিয়েই করতে হয়, কেননা ফিনিশিংটা ভালো তাহলে আসবে। খুব টাইম নিয়ে আমি করি ধীরে সুস্থে। এখানে একটু স্পিডে দেখিয়ে দিই ভিডিওটা এডিট করার সময়। বইয়ের যেরকম পেজের সাইড থেকে আমরা যেভাবে দেখতে পাই আর কি, পেজগুলো আছে বইতে, সেইটা একটা শেপ দেওয়ার জন্য আমি একটা স্ক্র্যাপার দিয়ে সাইডটা টেনে দিলাম। তবে তিনটে সাইড আমি স্ক্র্যাপার দিয়েছি আর একটা প্লেন রেখেছি। এবারে একটু ব্রাউন কালার ক্রিমের সঙ্গে মিক্সড করে অল্প অল্প করে আমি উপরে লাগিয়ে দিচ্ছি একটা স্প্যাচুলা দিয়ে, মানে একটা হালকা একটা লেয়ার আর কি, অন্য কালারে করছি। এটা বইয়ের উপরের যে কভারটা থাকে সেটাই বানাচ্ছি। খুব মানে ক্রিমটা অল্প পরিমাণে নিয়েছি আর কালারটা একটু বেশি মিক্সড করেছি, যেন যেহেতু আমি সাদা ক্রাম কোট করেছি, তারপরে কালার দিয়ে যদি ফের কোটিং করি সেটা আস্তে আস্তে কেকটা সোক করে নেয়, এই জন্য একটু ডিপ করে কালারটা আমি দিয়েছি আর কি, বেশি পরিমাণে দিয়ে উপরে একটা হালকা লেয়ার দিচ্ছি। আর খুব আলতো হাতে করতে হবে, এখানে কোনো তাড়াহুড়ো চলবে না, তাহলে দেখতে ভালো লাগবে না আর কি। খুব সাবধানে কাজটা আমি করছি। এই যে এবারে একটা সিক্স বি নজেল নিয়েছি, নিয়ে উপরে একটা বর্ডার করে নিচ্ছি। এটাও ব্রাউন কালার ক্রিম, এটা হালকা একটু মানে কম আছে কালারটা, একটু লাইট কালার করেছি, যেহেতু আমি উপরের কাভারটা একটু ডিপ কালার করেছি, কিন্তু বর্ডারটা একটু লাইট কালার দিচ্ছি। বুক থিমের কেক আমি প্রথম আপনাদের সঙ্গে শেয়ার করছি, এর আগে আমার আর সুযোগ হয়নি আর কি। যেহেতু এটা টিচার্স ডে ছিল, একটা সুযোগ আমি পেয়েছিলাম বই বানানোর, আর আমি এটা কাজে লাগিয়ে ফেলেছি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটা বই বানাবো, আর ভিডিওটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, অনেকেরই আমি জানি কাজে লাগবে এটা। নিচেও আমি একটা বর্ডার করে নিলাম, একই নজল দিয়ে কাজটা করছি, নচেত দেখতে ভালো লাগবে না। সাইডেও দিয়ে দিচ্ছি। আপনারা পুরো কেকের ফিনিশিংটা দেখলে তবে বুঝতে পারবেন আমি কি বলতে চাইছি। যেহেতু একটা সাইড কভার করা থাকে, সেটাও ব্রাউন করে একই ডিজাইন দিয়ে দিচ্ছি একটু, যেন দেখতে ভালো লাগে। এই যে এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখানটায় হ্যাপি টিচার্স ডে লিখে নিচ্ছি। আমি হালকা ইয়েলো কালার এখানে ক্রিমের সঙ্গে মিক্সড করেছিলাম, কিন্তু ভিডিওটা আমার স্কিপ হয়ে গিয়েছে। যাই হোক, এবারে দুটো গোলাপ বানিয়ে নিচ্ছি। বড় সাইজের রোজ নজল নিয়েছি আর ছোট্ট ছোট্ট দুটো গোলাপ আমি বানাবো। কভারের উপরে দুটো কর্নারে আমি গোলাপগুলো রাখবো। কেকটা সামনাসামনি দেখতে এতটাই সুন্দর ছিল, ভিডিওতে অতটা ভালো লাগছে না। যাই হোক, যখন নিজেরা বানাবেন তখন বুঝতে পারবেন কতটা সুন্দর একটা কেক এটা। আর চেষ্টা করবেন একটু মানে হাইট যেন হয় কেকটা, তবেই বুক থিমের কেকগুলো দেখতে ভালো লাগে। কয়েকটা পাতা করে দিলাম, ব্যাস এই হলো আমার কেকের ফাইনাল লুক। বন্ধুরা কেমন লাগলো? ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, বাই বাই।